পিনাকির সাথে আমি একমত, হাসিনার ফ্যাসিবাদ আর ফিরে আসবে না। এ সম্পর্কে ইনশাল্লাহ আমি একমত যে ইনশাল্লাহ এটা ফিরবে না। হাসিনা এখন স্পেন্ট ফোর্স, হাসিনা কিংবা তার পরিবারের লোকের মাধ্যমে সেই ফ্যাসিবাদ ফিরবে না। কিন্তু ভারতীয় আধিপত্যবাদ কি এখনো দূর হয়েছে? প্রশ্নটা এখানেই যে ফ্যাসিবাদটা তৈরি করেছিল প্রধানত ভারত বাংলাদেশে তার আধিপত্যবাদ কায়েম করবার জন্য। কারণ একটা ফ্যাসিস্ট সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে আধিপত্যবাদ কায়েম করাটা সহজ হয়ে যায় বিদেশি শক্তির পক্ষে। তো বাংলাদেশ যে ষোলো বছর ধরে পরিচালিত হয়েছে, পিনাকি যেটা বললো বাংলাদেশ ইন্ডিয়ার ভাসাল স্টেটে পরিণত হয়েছিল, এই পরিণত হওয়ার পিছনে ভারত ভারত প্রধানত কন্ট্রোল করেছে বাংলাদেশকে, আর পিছনে ফলোয়ারের ভূমিকায় ছিল কিন্তু আপনার দেশ আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্র তার সাউথ এশিয়ান জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজির অংশ হিসেবে বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল। এটাকে আমি ইজারাই বলবো। সেই দু হাজার চোদ্দ সালের ভুয়া নির্বাচন একদলীয়, দু হাজার আঠারো সালের মধ্যরাতের নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের আবারও ডামি নির্বাচন, এগুলো আমেরিকা সহ্য করে গেছে। অনেক কথা বলার পরেও কোনো অ্যাকশন নেয় নাই। তার প্রধান কারণ হচ্ছে ভারত, তার যে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ। সুতরাং ভারতীয় আধিপত্য বাংলাদেশের উপরে ছিল, এখন সেটার মুঠি একটু আলগা হয়েছে, কিন্তু মুঠি একেবারে আমরা বিদায় করতে পারি নাই। বিদায় করতে পারি নাই কারণটা হচ্ছে এই প্রথম আলো জাতীয়, এরাও কিন্তু ইনস্টিটিউশন। একটু আগে ইনস্টিটিউশনের ব্যাখ্যা দিচ্ছিল পিনাকি, চমৎকার ব্যাখ্যা দিয়েছে। প্রথম আলো কিন্তু একটা ইনস্টিটিউশন, আপনি শত্রুপক্ষের হতে পারে, কিন্তু definitely Prothom Alo is a formidable institution, এটা আমাদের মনে রাখতে হবে। তো এই ইনস্টিটিউশন গুলো তৈরি করেছে কে? ভারত এবং আমেরিকা দুই দল মিলে তৈরি করেছে প্রথম আলো, ডেইলি স্টার। এটা আপনাদের ভুলে গেলে চলবে না। আপনাদেরকে একটা পুরোনো কথা আমি বলে রাখছি জানার জন্য, এই এই আজকের যারা ইয়াং ছেলেপেলেরা সরকারে বসেছে তাদেরও এটা শোনা দরকার। আমি যখন প্রথমবার জেল থেকে বেরোলাম দু হাজার এগারো সালে, বেরোনোর পরে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সহকারী মন্ত্রী আসলেন বাংলাদেশ ভিজিট, এবং মন্ত্রী আসার পরে সেই মন্ত্রী একটা মিটিং এর আয়োজন করলেন, মিডিয়ার মিটিং, কোথায় জানেন? ডেইলি স্টার অফিসে। এবং সেই মিটিং এ তখন মিডিয়া সেল দেখতো প্রথম আলোর, পিনাকি চিনবে, আনিসুল হকের স্ত্রী, আনিসুল হক বলতে প্রথম আলোর আনিসুল হক, তার স্ত্রী মিডিয়া উইং এর চিফ ছিল, তার নামটা আমি ভুলে গেছি, ভদ্রমহিলা। তো তিনি আমাকে ফোন করে বললেন যে মার্কিন মন্ত্রী আপনার সাথে দেখা করতে চায়, আমাদের একটা অনুষ্ঠান হবে প্রথম আমার কোথায়, ডেইলি স্টার অফিসে, তো ওখানে আপনার দাওয়াত। তো আমি তাকে বললাম যে আপনার মন্ত্রীর দাওয়াত ডেইলি স্টার অফিসে কেন? আর আমিও তো একজন সম্পাদক, আমি কিন্তু তখন আমার দেশ চালাচ্ছি, মানে তখন আমার দেশ বন্ধ হয়নি, ওই গ্যাপটার মধ্যে, প্রথমবার জেল এবং দ্বিতীয়বার জেলের যে দেড় বছরের গ্যাপ তার মধ্যে আমি বললাম আমিও তো এক সম্পাদক, আমি কেন আর এক পত্রিকার অফিসে গিয়ে আপনার মন্ত্রীর সাথে দেখা করবো? আপনারা কোনো নিউট্রাল জায়গায় অনুষ্ঠান করছেন না কেন?
ডেইলি ইয়েতে কি সোনারগাঁ হোটেলে করছেন না কেন? আমাকে কি বললো জানেন? আপনারা শুনলে হাসবেন, এগুলো জানা দরকার, বুঝলেন? আমাকে বললো আমাদের বাজেট নাই, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজেট নাই যে তারা ইয়েতে সোনারগাঁ হোটেলে একটা অনুষ্ঠান করবে সব সম্পাদকের সাথে বসার জন্য। I refused. আমি বলেছি আমি অত্যন্ত দুঃখিত, আপনার মন্ত্রীর সাথে আমি দেখা করতে পারবো না, কারণ ডেইলি স্টার অফিসে গিয়ে আপনার মন্ত্রীর সাথে দেখা করার মতো মেরুদণ্ড আমার এখনো অতটা আমি মেরুদণ্ডহীন হই নাই। তো এগুলো কাহিনীগুলো আপনাদের জানা দরকার, এই এই কাহিনীগুলো গুরুত্বপূর্ণ। কাজেই ডেইলি স্টার প্রথম আলোকে আপনারা শুধু কিন্তু ভারতের প্রজেক্ট মনে করবেন না, এটা কিন্তু ভারত আমেরিকার যৌথ প্রজেক্ট। খুব পরিষ্কারভাবে আমি বলছি আপনাদেরকে, ভারত আমেরিকার যৌথ প্রজেক্ট। কাজেই গত ষোলো বছর বাংলাদেশ রাষ্ট্র চালিত হয়েছে দিল্লি থেকে। আমি আশা করতে চাই যে এখন যে সরকার আছে এই সরকার ওয়াশিংটন দ্বারা চালিত হবে না, কারণ এখন যে চেষ্টাটা হবে, ফ্যাসিবাদের যে চেষ্টা, আপনারা বলেছেন ফ্যাসিবাদের প্রত্যাবর্তন হবে কিনা, হবে যদি আমরা আবার ওয়াশিংটনের কাছে সারেন্ডার করি এবং ওয়াশিংটন এখন সামনে আসবে, ফলোয়ার কে থাকবে এখন জানেন? ফলোয়ার থাকবে ইন্ডিয়া। ষোলো বছর লিডারশিপে ছিল ইন্ডিয়া, ফলোয়ার ছিল আমেরিকা। আপনারা পার্থক্যটা বোঝার চেষ্টা করেন, আমি জনগণের উদ্দেশ্যেও বলছি এবং ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে বলছি। এই ষোলো বছর আমাদের স্বাধীনতা, আমাদের ফ্রিডম, রাষ্ট্রের স্বাধীনতা, জনগণের ফ্রিডম ইন্ডিয়া নিয়ে গেছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ফলোয়ারের ভূমিকায় ছিল। এখন প্রফেসর ইউনূস, ইউনূসের নেতৃত্বে যদি আর একটা নতুন প্যাকেজে সেই ভারতপন্থী সরকার আসবে, যেখানে ফলোয়ার থাকবে ইন্ডিয়া, সামনে থাকবে আমেরিকা, এটাও আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। আমরা কিন্তু প্রকৃত স্বাধীনতা চাই, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব চাই, আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, আমরা ওয়াশিংটনের সাথে বন্ধুত্ব চাই, আমরা আমরা রাশিয়ার সাথে বন্ধুত্ব চাই, আমরা চীনের সাথে বন্ধুত্ব চাই। ভারতের সাথে বন্ধুত্ব হবে কিনা এটা ভারতের অ্যাটিটিউডের উপর ডিপেন্ড করবে। কারণ আপনি দেখেছেন যে কদিন আগে রাজীব গান্ধী আপনাদের আমেরিকাতে ভিজিটে এসে সে বাংলাদেশ বিরোধী মন্তব্য করেছে যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে। আমাদের ভুলে গেলে হবে না যে এই কংগ্রেসে কিন্তু সর্বপ্রথম শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছে। কাজেই কংগ্রেসের মধ্যে এখনো হেজেমনির যে আইডিয়া, সেটার থেকে কংগ্রেসও মুক্ত হয় নাই। আমরা শুধু মোদীকে গাল দিয়ে লাভ নাই, আমাদের কিন্তু ইন্ডিয়ান পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের দিকে তাকাতে হবে, ইন্ডিয়ান ডিপ স্টেটের দিকে তাকাতে হবে। ইন্ডিয়ান ডিপ স্টেট বাংলাদেশে হেজেমনি কন্টিনিউ করতে চায়। এখন সেটা ফেরত আসবে কিনা সেটা ডিপেন্ড করবে আমরা কতটা সাকসেসফুলি তার বিরুদ্ধে লড়াই করতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ।